আমার গানের মালা আমি করবো কারে।
একটি মেয়েকে ধর্ষণ করছেন লাগাতার, মানে কি বিষয়টা কি?
হ্যাঁ, একটা বাচ্চা মেয়ের সাথে এভাবে কি কি করলে লজ্জা লাগেনি আপনার? হ্যাঁ।
স্যারকে বলেছি আমি সব কিছু ঘটনা, মানে ভুল হয়ে গেছে আমার।
গান শেখানোর অছিলায় নাবালিকাকে ফুসলিয়ে বাড়িতে এনে ধারাবাহিক ধর্ষণ, পাড়ার মোড়লকে বশ করতে ওই নাবালিকাকে ব্যবহার, জানাজানি হতেই পাড়ায় বসে মিটমাটের চেষ্টা। অভিযোগ পেয়েই পুলিশ তদন্তে নেমে গ্রেপ্তার করে গুণধর ওই গানের শিক্ষককে। এখনও অধরা ওই শিক্ষকের কুকর্মের সাগরেদ মোড়ল। অভিযুক্ত ওই গানের শিক্ষকের নাম বনমালী বেড়া। 60 ছুঁই ছুঁই বনমালীর বাড়ি দাসপুর থানার সামাটে। দীর্ঘদিন ধরে দাসপুর ও পাশাপাশি এলাকায় এই গান শেখানোর কাজ করতে আসছে সে। তার বিরুদ্ধে এমন একাধিক ঘটনা আগে থেকেই কানাঘুষো শোনা যেত, কিন্তু এবার দাসপুরের এক অষ্টম শ্রেণীর ছাত্রীর সাথে লাগাতার যে কাজ সে করেছে তা বলার ভাষা রাখে না। বাড়িতে গান শেখাতে ডেকে নাবালিকাকে কিছু ওষুধ খাইয়ে বলতো গলা ভালো হবে। তারপরই নাবালিকা অচেতন হয়ে গেলে গানের স্যারের পাশবিক অত্যাচার চলতো। জ্ঞান ফিরলে নাবালিকা যন্ত্রণায় কাতরাতো। গ্রামের ওই পাড়ার মোড়ল জগদীশ জানার দায়িত্ব ছিল লুকিয়ে নাবালিকার বাবা মায়ের চোখের আড়ালে নাবালিকার কাছে একাধিক ঔষধ পৌঁছে দেওয়া। প্রতিটি ঔষধের সাথে চিরকুট, তাতে স্পষ্ট লেখা নির্দেশিকা, কোথায় কোন ওষুধ মালিশ করতে হবে, কোন ওষুধ কতদিন ছাড়া খেতে হবে। শুধু দাসপুর কেন, সারা বাংলা দেখেনি নাবালিকার সাথে এমন যৌন নির্যাতন। নাবালিকার পরিবারের অভিযোগ, ওই গানের শিক্ষক এমন কিছু ঔষধ মেয়েকে খাওয়াতো যার জেরে মেয়ে বাড়িতে এমনকি পাড়ায়ও সবার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছিল। পরে মেয়েকে মামাবাড়িতে পাঠিয়ে দেওয়া হলে সেখানে মেয়ে সমস্ত ঘটনা মাকে বলে। তখনই এই ঘটনা সামনে আসে এবং ওষুধগুলো বাড়িতে কোথায় কোথায় লুকোনো ছিল তা মেয়ে বলে দেয়। পাড়ার মোড়ল জগদীশ জানা এবং ওই গানের শিক্ষক বনমালী বেড়ার ছেলে নাবালিকার বাবাকে লাগাতার হুমকি দিয়ে বলে কোনোভাবেই পাড়ায় এই ঘটনার বাইরে যেন না যায়, এমনকি সংবাদ মাধ্যমেও যেন না যায়। পরে ঘটনাটি দাসপুর থানার ওসি অঞ্জলি তিওয়ারির নজরে এলে নাবালিকার পরিবার আশ্বাস পায়। লিখিতভাবে অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয় ওই গুণধর গানের স্যার বনমালী। আমাদের ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও তার চোখে মুখের ভাষায় সে বলতে চাইছিল, এটা একটা সাধারণ ঘটনা, কেউ কিচ্ছু করতে পারবে না।
বাবার গ্রেপ্তারের পরেও লজ্জায় মাথা হেঁট হয়নি গুণধর ছেলেরও। লাগাতার নাবালিকার বাবাকে হুমকি দিয়ে গেছে সে। আজ রবিবার গুণধর গানের স্যারকে ঘাটাল আদালতে তোলা হচ্ছে। আজ গুণধর আমাদের ক্যামেরার সামনেই স্বীকার করেছে তার কৃতকর্মের কথা। দাসপুর থানার ওসির স্পষ্ট বার্তা, এমন ঘটনা সালিশি সভা বসানো অপরাধ। মেয়েদের বাবা মাকে আরও সচেতন হতে হবে। গুড টাচ ব্যাড টাচের শিক্ষার সাথে মেয়ের সাথে খোলামেলা আলোচনা করা খুব জরুরি। এমন ঘটনায় বাবা মাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। পুলিশের কাছে আসতে এক মুহূর্ত দেরি করা চলবে না। নাবালিকার পরিবারকে কেউ কোনোভাবে হুমকি বা কটূক্তি করলে পুলিশ আছে। অন্যদিকে এই ঘটনাতে নাবালিকার বাবাও পুলিশের এই দ্রুত ব্যবস্থা নেওয়ার কিছুটা হলেও খুশি। শনিবার রাতে তার বক্তব্য, কয়েকদিন ধরে বুকের মধ্যে একটা যেন পাথর চাপা ছিল, আজ কিছুটা হলেও শান্তি লাগছে। চোখের সামনে যখন দেখছি গানের স্যারের নামে মানুষরূপী ওই পশুটা কারাগারের চার দেওয়ালের মধ্যে। পুলিশ জানিয়েছে, যৌন অপরাধ বিরোধী শিশু সুরক্ষা আইন তথা পক্সো 2012-তে বনমালীকে গ্রেপ্তার করা হয়েছে। জগদীশেরও তল্লাশি চলছে। আজ রবিবার বনমালীকে ঘাটাল আদালতে তোলা হলে তার জামিনের আবেদন খারিজ হয়ে যায়।
একটি মেয়েকে ধর্ষণ করছেন লাগাতার, মানে কি বিষয়টা কি?
হ্যাঁ,
হুম,
বিষয়টা তো আমি বুঝতে পারিনি।
আপনি বুঝতে পারেননি? হুম, বলুন, যেটা বলবেন বলুন।
না, আমি তো না, সেটা আমি
ঘটনা সত্য প্রমাণিত বিষয়টা বলুন একটু, কি কেসটা কি?
সেটা জিনিসটা বুঝলাম না। আপনি বলুন না, আমি তো চিনি না।
আপনি বলুন না। আপনার আমি সব যেটুকু শুনেছি, যে শুনছি যেটা আর যেটা ঘটেছে সেটা জানতে চাই, সত্যি না মিথ্যা?
তাই মিথ্যা কথা। এই তো আমাদের বাড়িতে, আমি তো বাড়িতে অনেক বাড়িতে শেখাতে যাই।
বলছি কী করেছিলেন আপনি? কী করেছিলেন?
কী বলবো আমি?
হ্যাঁ, একটা বাচ্চা মেয়ের সাথে এভাবে কী কী করলেন, লজ্জা লাগেনি আপনার? হ্যাঁ,
স্যারকে বলেছি আমি সব কিছু ঘটনা, মানে ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে। আপনি তার বাবার থেকে বড় তো।
কতদিন ধরে এসব করছেন?
হ্যাঁ,
কতজনের সঙ্গে করেছেন আপনি?
লাতনি হয় না, আমরা নিজেদের লাতনি আর কি, নিজেদের লাতনি হয়।
তাহলে নিজের নাতনির সাথে এভাবে করতে পারলেন আপনি?
আপনার নাম কি?
নাম বনমালী বেরা।
লজ্জা লাগেনি আপনার? একটা বাচ্চা মেয়ে, এখনও নাবালক, নাবালিকা সে।